গেলে তৃণমূলে যাও। আক্ষেপ তৈরি হয়েছে তৃণমূলে, আক্ষেপ বিজেপির, আক্ষেপ মিডিয়া চ্যানেলগুলোর মালিকের। ওরা যেটা করতে চাইছে সেটা পাচ্ছে না। টিভি খুললে আপনি কিন্তু কিচ্ছু দেখবেন না। সিপিএম বলে কোনো বস্তু আছে, কংগ্রেস বলে কোনো বস্তু আছে? দক্ষিণের দিকে যত নির্বাচন করিয়েছে, চতুর্থ দফা, পঞ্চম দফা, তারপরে শেষের দিকে যাচ্ছে। এখন মিডিয়াতে কেবলমাত্র টিএমসি দেখবেন, বিজেপি দেখবেন। রাজ্যপালের চরিত্র কতটা ঠিক আছে, কতটা ভুল আছে, সন্দেশখালী স্টিং অপারেশন এখন হয়েছে রামকৃষ্ণ মিশনের সাধু সন্ন্যাসী, ঠিক একুশ সালের ভোটে বিদ্যাসাগরের মূর্তির মতো। মিডিয়াটা মেক করে, তৈরি করে মানুষ দুয়ের মধ্যে। কেউ বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দিয়েছে বিজেপি, বিজেপির বিরুদ্ধে কেউ তৃণমূলের তোলা এটা পক্ষে নয়, এটা মিথ্যে। স্টিং অপারেশনের ভিডিও কেউ পক্ষে, কেউ এটা সত্যতা নিয়ে তার মন। রাজ্যপাল এরকম একটা কাজ করতে পারেন অথবা পারেন না, দুরকম মত এটাকে তৈরি করা হয়। এর মধ্যে দিয়ে কি হয়, মানুষ ভাগ বাটোয়ারা হোক টিএমসি আর বিজেপির মধ্যে। আমরা আপনাদের কাউকেই না টিএমসি কে, না বিজেপিকে, না কর্পোরেট মিডিয়ার মালিকদের সন্তুষ্ট করতে পারলাম, পশ্চিমবাংলার মানুষ পারলেন না। এবারে ইন ট্রু সেন্স লড়াই ত্রিমুখী। এই লড়াইয়ে বহু কেন্দ্রে বাম কংগ্রেস জিতবে। ওদের ঘাড়ে এই নিঃশ্বাস তত্ত্ব হচ্ছে, আর এই কারণের জন্য ওদের ভীতি। এখন সর্বশেষ প্রচারের বিষয়বস্তু কি? নরেন্দ্র মোদী দশ বছর দেশ চালাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তেরো বছর রাজ্য চালাচ্ছেন। যত দূর মানুষ শুনছেন, আপনারা একটা কথা নিয়ে আসুন এদের দুজনের বলা, সাতানব্বই কোটি মানুষ ভোট দেবে, একশো চল্লিশ কোটি লোক এই দেশে থাকে। আমাদের ইয়াঙ্গার জেনারেশন, গোটা পৃথিবীতে এত সংখ্যক অল্প বয়সী ছেলে মেয়ে নেই যা আমাদের দেশে আছে। এই কারণে আমাদের দেশকে বলে youngest country in the world. এই ছেলে মেয়ের উন্নত শিক্ষা আর কাজের ব্যবস্থা যদি করা যেত, তাহলে পৃথিবীর সেরা অর্থনীতি হতো ভারতের। প্রধানমন্ত্রী একবারের জন্য বলছেন বেকারি কিভাবে কমাবেন? হিন্দু মুসলমান বলবেন না, আপনি হিন্দু বেকারদের কাজ ঘোচাতে পেরে বেকারি ঘোচাতে পেরেছেন? পারেননি তো। হিন্দু মানুষ তাদের দারিদ্র ঘোচাতে পেরেছেন? পারেননি তো। কিন্তু ভোটের সময় দারিদ্রের ধর্ম খোঁজবার চেষ্টা করছেন, বেকারির ধর্ম খোঁজবার চেষ্টা করছেন, পেটের খিদের ধর্ম খোঁজবার চেষ্টা করছেন। কোন মানুষ আছেন খিদের কি ধর্ম বলতে পারেন, বেকারির কি ধর্ম বলতে পারেন, দারিদ্রের কি ধর্ম বলতে পারেন? কেউ পারবেন না। ও কি বলছে? বলছে কংগ্রেসকে ভোট দেবেন না, বিরোধীদের ভোট দেবেন না, দিলে কি হবে? সংরক্ষণ কেড়ে মুসলমানদের দিয়ে দেবে। তারপরের দিন বললো যে এদেরকে যদি জেতান তাহলে এরা ঘরে ঘরে গিয়ে দেখবে আয় কত হয়েছে।
গয়না কত আছে, বোনেদের মঙ্গলসূত্র নিয়ে মুসলমানদের দিয়ে দেবে। আরে যা বলছে তাই মুসলমান, ভোট এলে দেবেন না, কারণ পাকিস্তান আনন্দিত হবে, আবার পাকিস্তান। তাহলে ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে দশ বছর আপনি সরকার চালালেন, বেকারি কমলো না কেন? স্বাধীনতার পরে সর্বোচ্চ বেকারি স্তরে, বৈষম্য সাংঘাতিকভাবে বাড়লো। শুধু নয়, আমাদের দেশ ধনী দরিদ্রের মধ্যেকার ফারাকে গোটা পৃথিবীতে এই ফারাক তৈরির যে হার, রেট, গোটা পৃথিবীতে সব থেকে বেশি আমাদের দেশে। নরেন্দ্র মোদীর দৌলতে মোদী আদানি সেবক হয়েছেন, উনি তো জনগণের চৌকিদার হননি, উনি চৌকিদার হয়েছেন আদানি আম্বানি। দ্বিতীয় বিষয় হচ্ছে, যেটা ঢাকবার চেষ্টা করছে এই নির্বাচনের সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু পশ্চিমবাংলার জনগণের কাছে কি? দুর্নীতি। আচ্ছা, এই দুর্নীতি নরেন্দ্র মোদী গড়গড় করে তালিকা দিয়ে যাচ্ছেন, নিয়োগে দুর্নীতি, কয়লায় দুর্নীতি, গরুতে দুর্নীতি, বালিতে দুর্নীতি, পাথরে দুর্নীতি, রেগা একশো দিনের কাজ, আবাস যোজনা দুর্নীতি। কিন্তু এই তালিকার মধ্যে প্রধানমন্ত্রী নোটবুকে লেখা নেই, স্মরণে নেই, ইলেকটোরাল বন্ড নামক একটা বস্তু, ডিয়ার লটারির মালিক, তার যে আসল কোম্পানি, মমতা বন্দ্যোপাধ্যায়কে এক বছরে পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা দিয়েছেন। এই ফেরেববাজি কোম্পানি মমতাকে দুর্নীতিতে ভরা ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে যে টাকা দিয়েছে, গরিব মানুষের গলায় পা দিয়ে ওই টাকা তুলেছে। কারণ এই টিকিট কেনেন বড় লোকেরা না, ঠেলা ঠেলছেন, রিক্সা টানছেন, টোটো চালাচ্ছেন, নানান ধরনের অসংগঠিত পেশাতে কাজ করছেন। এই মানুষ কেনেন ভাগ্য ফেরানোর জন্য। এখান থেকে উপার্জিত অর্থের একটা অংশ রাজস্ব সরকার পাচ্ছে। আর স্ট্রেট তৃণমূলের মতো একটা চিরিংবাজ পার্টি পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা ওখান থেকে পাচ্ছে। প্রধানমন্ত্রী কেন বললেন না? কেউ কেউ ভাবেন বোধহয় দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে টিএমসি কে কে লড়তে পারে? বিজেপি। রোজ টিভি চ্যানেলের মধ্যে দিয়ে লোককে বলে উনি নাকি আরেকবার জিতলে সব ভ্রষ্টাচারীদের জেলখানাতে পাঠিয়ে দেবেন। ইডি, সিবিআই যে টাকাগুলো উদ্ধার করেছে পশ্চিমবাংলায় নাকি সেই টাকাগুলো গরিব মানুষদের দিয়ে দেওয়া হবে। রোজ শুনতে শুনতে গা জ্বালা করে। একটা হিপোক্রেট, একটা মিথ্যাবাদী লোক দেশের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছে, অবিরল মানুষের কাছে মিথ্যে কথা বলে যাচ্ছে।
অরবিন্দ কেজরিওয়াল জেলখানায়, হেমন্ত সোরেন জেলখানায় থাকে। এদেশের সব থেকে বড় দুর্নীতি, সব থেকে ব্যাপক দুর্নীতি, লম্বা লিস্ট, প্রতিটার বর্ণনা করতে গেলে আজকে রাত চলে যাবে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তার ভাইপো, তৃণমূলের আরো অনেক নেতা বহাল তবিয়াতে আছেন, আবার দাঁড়িয়েছেন নির্বাচনে। এদের জেল যাত্রা যতদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন, বিজেপি সরকারে থাকবে, কোনোদিন হবে না। এটাই সেটিং। লোকে বুঝছেন না? বুঝছেন। দুর্নীতি, দুটো চোর লড়াই হচ্ছে। আচ্ছা, কি কি কারণে দুটো চোরের মধ্যে লড়াই হতে পারে? দুজনে একসাথে চুরি করেছে, বখরা নিয়ে গন্ডগোল হয়েছে, ফিফটি ফিফটি হওয়ার কথা, কেউ সিক্সটি নিয়ে নিয়েছে, কারো হাতে ফর্টি। যে ফর্টি পেয়েছে, যে থার্টি পেয়েছে, যে বেশি পেয়েছে তার পেটে ছুরিও মেরে দিতে পারে। আরেক কারণে লড়াই হতে পারে, এক চোর DumDum মিউনিসিপ্যালিটি পেয়েছে, আরেক চোর সাউথ DumDum মিউনিসিপ্যালিটি পেয়েছে, সাউথ দমদমের চোর DumDum মিউনিসিপ্যালিটি এলাকার মধ্যে এসে চুরি করছে। দমদমের চোর বলছে, এই আমার এলাকায় তুমি এসে চুরি করছো কেন? সংঘাত লাগতে পারে। কিন্তু দুটো চোর যুদ্ধ করছে, মারামারি করছে, কুস্তি করছে, রেসলিং করছে, কি কারণে? দুর্নীতি নামক বস্তুটাকে মুছে দেবে পৃথিবী থেকে। এটা হয়, এটা হাস্যকর। টিএমসি আর বিজেপি দুর্নীতির প্রশ্নে যদি পরস্পরের বিরুদ্ধে লড়াই করে, তাহলে এটা হাস্যকর ছাড়া কিছু না। আমার কথা না, এই দেশের মোদির মন্ত্রিসভার তিন নম্বর ব্যক্তি, এক নম্বর নরেন্দ্র মোদী স্বয়ং, দুই হচ্ছে তার ভাই, একজন নন পলিটিক্যাল লোক, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে বসে আছেন, লোককে ভয় দেখানোর কাজ যা। দুই, আর তিন নম্বর হচ্ছে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। নির্মলা সীতারামনের স্বামীর নাম পরকলা প্রভাকর, বিজেপির লোক, কুণালের মতো মুখপাত্র ছিলেন অন্ধ্রের, লেখক, অর্থনীতিবিদ। বলছেন পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দুর্নীতির নাম ইলেকটোরাল বন্ড। আরবিআই এর ডিরেক্টর তখন বলেছিলেন যে ক্লার্কের দু হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ঘুষ খাওয়াটা বন্ধ হবে, কিন্তু সরকারের মাথাতে দুর্নীতি ঢুকবে। এ কারণে রেল আদানি, বিদ্যুৎ আদানি, এ কারণে কৃষি এদের হাতে তুলে দেওয়ার বন্দোবস্ত, খনি, রেলগাড়ি সব এদের হাতে তুলে দাও। আঠেরো লক্ষ কোটি টাকা মেরে দিয়ে মোদির বন্ধুরা পার পার ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নিয়ে একটা লোককে ফেরত আনতে পারলেন না, এক কানা কড়ি ফেরত নিয়ে আসতে পারলেন না। এখন নাটক হচ্ছে যে ভ্রষ্টাচার, সব জেলখানাতে পাঠাবেন। আট হাজার কোটি টাকা তোলাবাজির টাকা ইলেকটোরাল বন্ডের মধ্যে দিয়ে বিজেপি পার্টি পেয়েছে। দেখবেন এই যে চিট ফান্ড হয়েছিল না মা সারদার নামে, কেন মা সারদার নামে? যেমন মানুষ ভগবানকে ভক্তি করে, নিভৃতে ভগবানকে ডাকে, এই সমাজেই কিছু মানুষ আছে যারা ভগবানকে ব্যবসার কাজে কাজে লাগায়, নিজের স্বার্থে কাজে লাগায়। এই যে চিটিংবাজ কোম্পানি, মানুষের বিশ্বাস অর্জন করবার জন্য মা সারদার নামে একটা চিট ফান্ড চালু করল। তাহলে সাধারণ গরিব গুরব মানুষ ভাবলো যে মা সারদার নামে যখন তখন এই টাকাটা মারা যাবে না। ডাবল গ্যারান্টি পেল তৃণমূলের নেতারা মঞ্চে লাইন দিয়ে বসে গেলেন, মাঝখানে মদন মিত্র। তাহলে ডাবল গ্যারান্টি হওয়ার পরে লোকে বুঝলেন যে ব্যাংকে গেলে আট বছরের টাকা ডাবল হবে, তাহলে এখানে তো সাড়ে চার বছরের টাকা ডাবল হয়ে যাবে। গরিব মানুষ লোকের বাড়িতে কাজ করেন এমন মহিলা, ক্ষেত মজুর, ছোটখাটো কারখানায় কাজ করেন, হকার, ট্রেনে হকারি করছেন, এই মানুষ টাকা ওখানে দিলেন, তাড়াতাড়ি টাকা ডাবল হবে বলে। তাহলে কি হলো? পরে দেখা গেল হাজার হাজার কোটি টাকা দুর্নীতি। তাহলে মা সারদাকে ব্যবহার করা হলো চিটিংবাজি কারবারের জন্য। যারা বেশি আমি ভক্ত, আমার আমি দারুণ শিবের ভক্ত, আমার থেকে বড় ভক্ত কেউ নেই, আমার থেকে বেশি মা কালীর ভক্ত কেউ নেই, আমি সমস্ত কিছুতে ভগবান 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 দেখাই। আপনি বুঝবেন যে ডাল মে কুছ কালা হ্যায়, এ লোক ধার্মিক না, এ লোক ধর্ম ব্যবহারকারী। আর মোদি, অমিত শাহ, গোটা বিজেপি দলটা হচ্ছে তাই, এরা ধর্ম ব্যবহারকারী ভণ্ড শয়তান, মানুষের ধর্মীয় অনুভূতিকে ভোটে কাজে লাগানোর চেষ্টা করছে, আর নিজের এই দুর্নীতি আর কর্পোরেটের সেবা তাকে ভোটের সময় মানুষ যাতে দেখতে না পায় তার চেষ্টা করছে। আট হাজার কোটি যেমন ও পেয়েছে, সেটিং এর পশ্চিমবাংলার কাউন্টার বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় ইলেকট্রাল বন্ডের টাকায় সতেরোশো কোটি টাকা। কে কেন বলবে? এই যে সিএসসি এলাকায় আমরা থাকি, পার ইউনিট সাত টাকা একত্রিশ পয়সা প্রত্যেকে আপনারা দেন। আজকে ইলেকট্রিকের বিল খুঁজবেন, খুঁজে দেখবেন কি পরিমাণ টাকা গোটা দেশের লোক ইউনিট পিছু চার টাকা দেয়। আর আমাকে আপনাকে গতবার আপনি তৃণমূলকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন, আপনাকে সাত টাকা একত্রিশ দিতে হয়। শুধু সিপিএম এর লোককে, কংগ্রেসের লোককে সাত টাকা একত্রিশ দিতে হয় তা না। আপনি ওষুধের দোকানে যান, জিজ্ঞেস করুন, আচ্ছা দাদা টেলমা আছে, রেমডেসিভির রাখেন? DumDum হসপিটালের পাশে দোকান, দেখবেন বড় দোকান, বলবে হ্যাঁ রাখি। আরে জিজ্ঞেস করবেন এগুলো ড্রাগ টেস্ট ফেল করেছে আপনারা জানেন? যদি জেনে থাকেন বা না জেনে থাকেন এগুলো যে বিক্রি করছেন, গতবারে যে বিজেপিকে ভোট দিয়েছিল, তৃণমূলকে ভোট দিয়েছিল, তার বাপ অসুস্থ, মা বাবা হার্টের অসুখ, ব্লাড প্রেশার, সুগার, নানান ধরনের অসুখ, এই দিব্যি এই ধরনের ওষুধগুলো খাওয়াচ্ছেন, ওষুধের দাম থার্টি পার্সেন্ট বেড়ে গেল, আপনার রোজগার তো থার্টি পার্সেন্ট বাড়েনি। কেন এইসব কেন উত্তর এই ভোটে কেউ দিচ্ছে না? কেন দিচ্ছে না? সিএসসির মালিক আরপিজি গোয়েঙ্কা মমতাকে চারশো চৌষট্টি কোটি টাকা দিয়েছে। ওর ও চারশো চৌষট্টি কোটি টাকা দিয়ে মমতা গভর্নমেন্টকে কিনেছে। বিদ্যুতের দাম আপনাকে বেশি দিতে হবে। আপনি তৃণমূলকে ভোট দিতে পারেন, কিন্তু আপনার প্রত্যেক মাসে তৃণমূল আপনার কাছ থেকে বর্ধিত ট্যাক্স আরেক রকমের তোলাবাজির মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। আপনি গদগদ ভাবে আজও তৃণমূলের কথা হয়তো কেউ কেউ বলছেন। বিজেপি, আপনি তো আপনার মাকে ভালোবাসেন, হাই ব্লাড প্রেশারের রুগী, হার্টের অসুখ আছে, আপনি জানেন না সিপলা, হেতেরোর মতো বড় বড় কোম্পানিগুলো যে ওষুধ বিক্রি করে, ডাক্তারবাবু যেটা প্রেসক্রিপশন করেছেন আপনি ওইটাকে খাইয়েছেন মাকে বাবাকে। বিজেপির বদান্যতায় যে ওষুধ ব্যান হওয়ার কথা, যার লাইসেন্স কেড়ে নেওয়ার কথা, সেই পঁয়ত্রিশটা ফার্মা কোম্পানি মোদি আর অমিত শাহ, এটা ফেরেববাজ চিটিংবাজ পার্টি ছাড়া এদেরকে কি বলতে পারি আমি? আমার কাছে কোনো ভাষা নেই। এরা অপরাধী, ক্রিমিনাল। নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা পঁয়ত্রিশটা কোম্পানির কাছ থেকে আটশো কোটি টাকা নিয়েছে মানুষের জীবনের দাম দিয়ে। যে লোকটা বিজেপিকে ভোট দিয়েছিল, অপরাধ করেছিল, আপনি তার অসুস্থ বাড়ির মানুষটিকে এরকম বিপজ্জনক জায়গায় দাঁড় করিয়ে দিলেন। আপনার জন্মদিন গোটা পৃথিবীকে দেখাবেন কত কোটি টিকাকরণ হলো। আপনি বলেছেন মানুষের কাছে এই টিকা নিলে রক্ত জমাট বাঁধতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, বলেননি তো? আজকে মানুষ দেখছেন তা। তখন আপনি বললেন যে ভাইরাস থেকে চোখে দেখা যায় না, আপনি বললেন থালা বাজাও, বাটি বাজাও, এগুলো কি? যে পোস্টে আপনি আছেন তার সাথে মানায়। ভোট যদি কংগ্রেসকে দাও, ভোট যদি বিরোধী দাও, বিরোধীদের দাও, ঘর থেকে নাকি মেয়েদের বোনেদের মঙ্গলসূত্র নিয়ে মুসলমানদের দিয়ে দেবে। সব কিছু সীমা আছে। এই কথা বলছেন কেন? নরেন্দ্র মোদী বুঝেছেন যে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়া ওনার পক্ষে সম্ভব নয়। আর এই আতঙ্ক তারা করে বেড়াচ্ছে, ইলেকটোরাল বন্ডের দুর্নীতি তারা করে বেড়াচ্ছে। পরকলা ওই নির্মলা সীতারামনের স্বামী পরকলা প্রভাকর বলেছিলেন, এটা শুধু বড় দুর্নীতি তা না, ভারতবর্ষের মানুষের জন্য বিজেপিকে শাস্তি দেবে। তার কদিন বাদে আরেকটা সাক্ষাৎকারে বলেছেন, এবার বিজেপি দুশোর গন্ডি পেরোবে না। এখানে এত ফিল্ডিং কেন নরেন্দ্র মোদী? কেন্দ্রে কেন্দ্রে ঘুরতে হচ্ছে কেন? কেন্দ্রে কেন্দ্রে ঘুরতে হচ্ছে বাড়তি মমতার আমলে তৃণমূলের দুর্নীতি, ইডি, সিবিআই। আরেকটা ধরুন বিচারিতাই বলতে গিয়ে আমার মনে পড়লো, প্রধানমন্ত্রী।